আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
দেখলাম আপনি হাবুর স্কলারশিপ নাটকে অভিনয় করতে দেখলাম আপনাকে, কেমন অনুভূতি কেমন?
আহ আগে পিছে তো অভিনয় করা হয় নাই, আর মিডিয়ার জগতে এত বড় আর্টিস্টের সাথেও কখনোই অভিনয় করা হয় নাই। তো নূতন অভিনয় করছি এবং সবচেয়ে ভালো লাগছে, অনেক সুন্দর মুহূর্ত কাটাইতেছি এবং সবাইকে এক জায়গায় পাইয়া আরো অনেক আনন্দিত। আর আরেকটা বিষয় যে বরিশালে বসেই হাবুর স্কলারশিপ নাটকটা শুরু হইতেছে, আর সেইখানে বসেই আমি হাবুর স্কলারশিপে চান্স পাইছি এবং এই করার সুযোগ পাইছি, সুযোগ দিছে। আহ বিশেষ করে ধন্যবাদ জানাবো নিজাম ভাইকে এবং ধন্যবাদ জানাইবো এবং ধন্যবাদ জানাবো আমাদের যে হাবু আছে হাবু ভাইকে। আহ আর বরিশাল বৈশা শুট চলতেছে, আমরা এটা বরিশালবাসী গর্বিত। হ্যাঁ, বরিশাল বৈশাই শুট চলতেছে হাবুর স্কলারশিপ। তো সবাই হাবুর স্কলারশিপ নাটকটা দেখবেন, অনেক সুন্দর একটি নাটক। শুধুমাত্র মগো হাবুর স্কলারশিপ নাটকই না, যত মিডিয়ার চ্যানেলের যত নাটক আছে মগো বরিশাল আনিয়ে দেবেন। বরিশালের যে আহারের নেবাই, বরিশালের যে আন্তরিকতা এবং কত সুন্দর দৃশ্য, যদি বরিশালে বৈশা শুট করেন তাইলেই বুঝবেন যে বরিশালের মানুষ কতটা ভালো এবং কতটা ভালোবাসতে জানে মানুষকে। যাই হোক, যত চ্যানেলের নাটক আছে, যাই মিডিয়া আছে, যদি বরিশালে বৈশা শুট হয় আমরাও অনুপ্রাণিত হই, আমরাও সুযোগ পাই, এটাই আমার প্রত্যাশা থাকবে। সবাইকে ধন্যবাদ।